বিএনপির হাইকমান্ডের কঠোর অবস্থানের পরও থামানো যাচ্ছে না অসাধু নেতাকর্মীদের। এবার মুক্তিযোদ্ধাদের কাছ থেকে চাঁদা নেওয়ার একটি ভিডিও ক্লিপ নিয়ে তোলপাড় শুরু হয়েছে নওগাঁয়। এ নিয়ে বিব্রত bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
নওগাঁর মহাদেবপুরের রায়গা দিঘি জলাধারটি লিজ নিয়ে দীর্ঘদিন মাছ চাষ করছে রায়গা ইউনিয়ন মুক্তিযোদ্ধা মৎস্যচাষী সমবায় সমিতি। রাজনীতির পট পরিবর্তনে এখানে দৃষ্টি পড়েছে দুষ্টচক্রের। অভিযোগ, মুক্তিযোদ্ধাদের দিঘিতে যেতে নিষেধ করেছেন ইউনিয়ন bnp নেতা আব্দুল মান্নান সহ বেশ কয়েকজন নেতাকর্মী। এরপর দুই লাখ টাকা চাঁদা দাবি করা হয়, কিন্তু এক লাখ বিশ হাজার টাকা দিয়েও দিঘিটি রক্ষা করা যায়নি।
মান্নান সহ গ্যাং এদের আরো কিছু লোক। আপনাদেরকে প্রবল করতে হলে আমাদেরকে চাঁদা দিতে হবে।
বলেছিল যে আমরা টাকা নিলে আমরা ওখানে যাব না, কিন্তু টাকা নেওয়ার পরও সেখানে যায় আবার ওরা আবেদন করেছে।
চাঁদাবাজির টাকা লেনদেনের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেখা যায়, মৎস্যচাষী মুক্তিযোদ্ধা মর্তুজা স্থানীয় একটি মুদি দোকানে টাকা রেখে যান। কিছুক্ষণ পর bnp নেতা আব্দুল মান্নান ও পলাশ সেই টাকা নিয়ে যান।
আমার এখান থেকে নিয়ে গেছে বা হ্যান্ড ওভার হয়েছে, এটা আমি জানি।
আমাকে ওখানে গিয়ে বলতেছে টাকাটা নাও, আমি নিয়েছি। যেটা সত্য কথা যে আমি জানতাম না যে কি কারণে, পরে শুনতেছি এটা দিঘিটা।
এত কিছুর পরও চাঁদা নেওয়ার কথা অস্বীকার করছেন bnp নেতা আব্দুল মান্নান। দিঘিটির দখল ফিরিয়ে দেয়া সহ চাঁদাবাজির বিচার দাবি করছেন মুক্তিযোদ্ধারা। D B C news desk.